এবং বিশ্বের মানচিত্রে তুলে এবং যেটা বলেছি যে নারিকেলকুঞ্জে আমরা গতবার প্রমো ফেস্ট করেছিলাম, শুরুয়াত ডিসেম্বরের 2 তারিখ মাননীয় মুখ্যমন্ত্রীর হাত ধরে। 25,000-এর উপর সেখানে ফুটফল ছিল এবং লক্ষ লক্ষ টাকার ব্যবসা, বিশেষ করে ওখানকার উপজাতি মানুষের মধ্যে আমরা লক্ষ্য করেছিলাম, এক রাত্রে অনুষ্ঠিত হয়েছে। এবং সেখান থেকে বারবার আমাদেরকে রিকোয়েস্ট করা হয়েছে যে আগামী দিন 3 দিন বা 4 দিনের যেন করা হয়, কারণ সেখানকার যারা উপজাতি অংশের মানুষ, তারা ওই প্রমো ফেস্টে যেটা তাদের দেখে অভ্যস্ত না, তারা ওই প্রমো ফেস্ট থেকে তারা নতুন শিক্ষা নিয়েছে এবং ব্যবসা বাণিজ্যের মাধ্যমে তারা অর্থনৈতিক বুনিয়াদকে শক্তিশালী করেছে। সিমিলার নীরমহল মেলাঘরে, জাম্পুইতে এবং ফাইনালি আপনারা দেখেছেন, আপনাদেরকে সাক্ষী রেখেই আমরা শ্রেয়া ঘোষাল কনসার্ট করেছিলাম আগরতলার আস্তাবল ময়দানে। এবার আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি যে নারিকেলকুঞ্জ থেকেই আমরা প্রমো ফেস্ট 2026-25 আমরা স্টার্ট করব। গতবার নাম ছিল promo fest, promotion plus festival, abbreviation Promo Fest। এবার আমরা নামটার সঙ্গে জুড়েছি ইউনিটি, অর্থাৎ ইউনিটি প্রমো ফেস্ট। কারণ আমাদের রাজ্যে জাতি জনজাতির বসবাস। আমরা মনে করি পর্যটন এমন একটা ক্ষেত্র, সকলের মধ্যে যদি ইউনিটি না থাকে, তবে পর্যটন যে ক্ষেত্রগুলো, যেগুলো ধরুন ডুম্বুরে রয়েছে, ছবিমুড়াতে রয়েছে, ঊনকোটিতে রয়েছে, জাম্পুইয়ে রয়েছে, যেই পর্যটন ডেস্টিনেশনগুলো মানুষকে অ্যাট্রাক্ট করে রাজ্যের ভেতর এবং রাজ্যের বাইরে থেকে, ওই পর্যটন ক্ষেত্রগুলো অধিকাংশ উপজাতি অংশের মানুষ এলাকার মধ্যে অবস্থিত। তাই জাতি, জনজাতি বা উপজাতি অংশের মানুষের মধ্যে যদি ইউনিটি আমরা রাখতে না পারি, তবে পর্যটন ক্ষেত্র ফ্লারিশ করা যাবে না। তাই আমরা একটা বার্তা দিতে চেয়েছি এই নামকরণের মধ্য দিয়ে যে ইউনিটি প্রমো ফেস্ট, যেটা আমরা করব 2025, এবং তার শুভ সূচনা, শুরুয়াত আমরা করতে চাই আগামী 8 নভেম্বর নারিকেল কুঞ্জ থেকেই। 8 এবং 9 নভেম্বর দুদিন ব্যাপী প্রমো ফেস্ট নারিকেল কুঞ্জে অনুষ্ঠিত হবে। আমি তারপরে ডাইরেক্টর বা এমডি ত্রিপুরা ট্যুরিজমের বিস্তারিত প্রোগ্রামের যে কম্পোনেন্টগুলো, সেগুলো নিয়ে আলোচনা করবে।
আমি কম্পোনেন্টগুলোতে যাচ্ছি না, ডাইরেক্টর বলবেন। 8 এবং 9 তারিখ আমরা নারিকেল কুঞ্জে প্রমো ফেস্টের শুভ সূচনা করব এবং সেখানে একদিকে যেমন ফুড স্টল থাকবে, কালচারাল ইভেন্টস থাকবে, খেলাধুলা থাকবে, বা আমাদের যে কালচার, ট্রেডিশনাল ট্রাইবেলদের যে culture, fashion show, ramp walk, এই সমস্ত জিনিসগুলো থাকবে। এবং অবশ্যই যাতে করে সেখানকার মানুষের, গতবার থেকে যেটা আমরা শিক্ষা নিয়েছি, তাদের যে লাইভলিহুড কিভাবে বৃদ্ধি করা যায়, সেই জিনিসটার উপরও আমাদের নজর থাকবে। 8 এবং 9 নভেম্বর আমরা শুরু করব নারিকেল কুঞ্জে এবং আবারও মাননীয় মুখ্যমন্ত্রীকে আমরা অনুরোধ জানাবো, প্রস্তাব পাঠাবো, যাতে ওনার হাত ধরে আমরা প্রমো ফেস্টের সূচনা করতে পারি এই 2025 সালে। আমাদের হবে 15 এবং 16 নভেম্বর 2025, যেটা আমি বলেছি যে আমরা এবার অ্যাড করেছি সাউথ ডিস্ট্রিক্টকে, অর্থাৎ বেলোনিয়াতে আমরা করব। Belonia being the district headquarter, middle পয়েন্টে আমরা করব। এবং প্রস্তাব এসেছিল, যেহেতু পর্যটন তৃষ্ণা বা চোত্তাখোলা আমাদের যে মৈত্রী পার্ক রয়েছে সেখানে অনুষ্ঠিত করার, কিন্তু আপনারা জানেন যে তৃষ্ণা wild life sanctuary সেটা ফরেস্টের আন্ডারে রয়েছে। আমাদের যে সাউন্ড সিস্টেম বা সমস্ত কিছুতে পশু পাখিদের অসুবিধা হতে পারে। তাই আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি যে জনবহুল এলাকাতেই আমরা করব এবং মানুষের কনভেন্স, মানে আসা যাওয়ার ক্ষেত্রে যাতে কোনো অসুবিধা না হয়, তার জন্য আমরা মিডল পয়েন্টে করব, বেলোনিয়াতে করব। এবং গতকাল দক্ষিণ জেলা ভিত্তিক সেখানে ডিএম, সভাধিপতি, আমাদের সেক্রেটারি, আমাদের আধিকারিকদের উপস্থিতিতে, জনপ্রতিনিধিদের উপস্থিতিতে আমাদের মিটিং ছিল, প্রস্তুতি মিটিং। এবং সেখানে আমাদের কলেজ স্কোয়ারে যে কলেজ রয়েছে বেলোনিয়া, সেই কলেজ মাঠে আমরা সেটা অনুষ্ঠিত করব। এবং প্রজেক্ট যে কম্পোনেন্ট সেটা ডাইরেক্টর বলবে। আমি আপনাদেরকে বলতে চাইছি যে দুদিনের ইভেন্টে সেখানে আমরা দক্ষিণ জেলা ভিত্তিক সেখানকার যে বিভিন্ন কালচারাল টিম, তাদেরকে সুযোগ করে দেব। খেলাধুলার সেখানে ব্যবস্থা থাকবে, ফুড স্টল থাকবে, আমাদের কালচারাল ইভেন্টস যে স্থানীয় যে শিল্পীরা রয়েছে তারা পারফর্ম করবে। এবং ফাইনালি আমাদের 15ই এবং 16 তারিখে, 16ই নভেম্বর সেখানে পারফর্ম করবে আপনাদের বলিউডের প্রখ্যাত সিঙ্গার পলক মুচ্ছল। মোটামুটি আমাদের আলোচনা হয়ে গেছে দপ্তরের সঙ্গে। পলক মুচ্ছল দ্বিতীয় দিন 16ই নভেম্বর সেখানে পারফর্ম করবে। তৃতীয় যে প্রোগ্রাম আমাদের প্রমো ফেস্ট